হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো bangladesh railway যে নতুন অ্যাপটি পাবলিশ করেছে সেটির সাহায্যে কিভাবে অনলাইনে খুব সহজে টিকিট কাটবেন এবং অ্যাপসের সম্পূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের জন্য থাকছে। প্রথমে আপনার প্লে স্টোরে যেয়ে লিখবেন রেল সেবা, এই অনেকগুলো অ্যাপস আসবে। অরিজিনাল অ্যাপসের নিচে লেখাই থাকবে bangladesh railway. দেখেন এইরকম আইকন হচ্ছে bangladesh railway যে অ্যাপটি, সেখানে লেখা আছে নিচে bangladesh railway. আপনি এটিকে ওপেন করে নেবেন, এরপরে ইনস্টল করে নেবেন। মাত্র এটা হচ্ছে ছয়শো দশ কেবির আর কি, সাইজটা খুব অল্প এটার। এরপরে এটি ইনস্টল হবে, ইনস্টল হয়ে গিয়েছে। এরপরে আমি এটি ওপেন করে নিব। ওপেন করে নিলে প্রথমবারে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, নিচে লেখা থাকবে রেজিস্টার অথবা লগ ইন। আমি রেজিস্টারের উপরে ক্লিক করলাম, চান নতুনভাবে রেজিস্ট্রেশন, তখন আপনার full name, email, mobile number, আবার কনফার্ম মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, আবার একই পাসওয়ার্ড নিচে লিখবেন। আইডেন্টিটি টাইপে আপনার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি দিয়ে নিচে সে বার্থ সার্টিফিকেট হোক অথবা এনআইডি নাম্বার লিখবেন। এরপরে এখানে আপনার অ্যাড্রেস এবং সর্বশেষ পোস্টাল কোড লিখে রেজিস্টার এটির উপরে ক্লিক করবেন। আমার অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করা আছে, আমি জাস্ট লগ ইনে ক্লিক করব। করার পরে আমার এখানে মোবাইল নাম্বার লিখবো, নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন। লগ ইন করলে এরকম ইন্টারফেস থাকবে। এখানে প্রথমে আছে বাই ট্রেন টিকিট, আপনি এখান থেকে টিকিট ভেরিফাইয়ের অপশান পাবেন। এখান থেকে মাই টিকিট, যে যখনই অনলাইনে টিকিট কাটবেন এখানে টিকিটগুলো শো করবে। আর মাই অ্যাকাউন্টে আপনি আপনার ইনফরমেশনগুলো দেখতে পারবেন, প্রোফাইলের ইনফরমেশন যখন অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলেন যেগুলো। আমি বাই টিকিটসের মধ্যে আসলাম, আসার পরে এখানে প্রথমে ফ্রম স্টেশন, আপনি কোথায় থেকে যাত্রা করবেন, আপনার রেলওয়ে স্টেশনের প্রথম এক অক্ষর দিলে বা দুই অক্ষর দিলেই চলে আসবে। আমি দিলাম এস এ লিখলাম, দেখেন আমার এস এ দিয়ে যত স্টেশনগুলো আছে সবগুলো চলে এসেছে। আমি সৈয়দপুর দিলাম। এরপর হচ্ছে টু স্টেশন, কোথায় যেতে চান, আমি আমার গন্তব্য স্টেশনের প্রথম দুই অক্ষর লিখলাম, দেখেন চলে আসলো। আমি দিলাম খুলনা। এরপরে আসন, আপনার ট্রেনে অ্যাভেলেবেল যে আসনগুলো আছে সেগুলোর মধ্যে থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এস চেয়ার দিলাম, শোভন চেয়ার। এরপরে হচ্ছে জার্নি ডেট, দেখেন উনত্রিশ তিরিশ, এই মাসের দুই দিন আমি ওই জুন জুলাইতে যাব, জুলাই মাসে গেলাম। এখান থেকে তিন তারিখ পর্যন্ত টিকিট দিচ্ছে জুলাই মাসের, আমি তিন তারিখের টিকিট নিলাম। এরপরে সার্চ বাটন, এটির উপরে ক্লিক করলাম। এরপরে উপরে মডিফাই আছে, মডিফাই ক্লিক করে আপনি এই যে ফ্রম স্টেশন টু স্টেশন এগুলো চেঞ্জ করতে পারবেন, তারিখ ইত্যাদি। আমি ওটা করলাম না। এখানে দুটো ট্রেন দেখাচ্ছে আমাকে। এই যে ট্রেনটা দেখেন, এখানে রূপসা এক্সপ্রেস আছে। রূপসা এক্সপ্রেস সৈয়দপুর থেকে ছাড়বে নয়টা বেজে পঁয়ত্রিশ, সকাল নয়টা বেজে পঁয়ত্রিশে এবং পৌঁছাবে ছয়টা তিরিশে। ঠিক একইভাবে সীমান্ত এক্সপ্রেস আছে। আপনি ট্রেন ডিটেল এটির উপরে ক্লিক করলে আপনার ট্রেনটি কোথায় কোথায় দাঁড়াবে, কোন কোন স্টেশনে, সম্পূর্ণ ইনফরমেশনগুলো আছে এবং আপনি কয়টার সময় পৌঁছাবেন সেটিও এখানে দেখতে পারবেন। এরপরে আপনার এই ট্রেনের অফ ডে যেটা আছে বৃহস্পতিবার, সেটা এখানে লেখা আছে দেখেন। এরপরে আপনি উপরে ব্যাক বাটন থেকে ব্যাকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন রূপসা এক্সপ্রেস এস চেয়ার, এই যে আইকনটি আছে এটির উপরে ক্লিক করলে আপনার কাছে এই ট্রেনের সমস্ত বগিগুলো চলে আসবে। এখানে দেখেন আপনার হলুদ কালারের যে বগিগুলো আছে সেখানে কোনো সিট খালি নেই।
দেখেন আমি হলুদগুলোর উপরে ক্লিক করলাম, হলুদ বগিতে যেটা জ সেটাতে ক্লিক করলাম। দেখেন একটাও সিট খালি নেই, কিন্তু সাদা যেগুলো আছে সেগুলোতে সিট ফাঁকা আছে। যেমন আমি কতে গেলাম, দেখেন কতে এখানে তিনটা, এখানে দুইটা, নিচে কোনো সিট ফাঁকা নেই। এই বগিতে পাঁচটা সিট আছে, আমি এই দুইটা সিট সিলেক্ট করলাম। যেগুলো সিলেক্ট করবেন সেগুলো অবশ্য সবুজ হয়ে যাবে। দেখেন যেগুলো সিলেক্ট করতেছি সেগুলো সবুজ হয়ে যাচ্ছে। সিলেক্ট করার পরে আপনি নিচে কন্টিনিউ পারচেস এটির উপরে ক্লিক করবেন। এরপরে দেখেন প্যাসেঞ্জার ওয়ান, আপনি যে অ্যাকাউন্ট খুলেছেন আপনার ডিফল্টভাবে আপনার নাম চলে এসেছে, এটা চেঞ্জ করা যাবে না। আপনি এরপরে প্যাসেঞ্জার টু, আমি যেহেতু দুইটা টিকিট কেটেছি, এরপরে যদি তিনটা টিকিট কাটতাম তখন এখানে প্যাসেঞ্জার থ্রি আসতো। দ্বিতীয় প্যাসেঞ্জারের নাম আপনাকে লিখে নিতে হবে, আমি লিখে নিচ্ছি দ্বিতীয় প্যাসেঞ্জারের নাম। এবার দ্বিতীয় প্যাসেঞ্জারটি অ্যাডাল্ট নাকি চাইল্ড, ছোট বাচ্চা হইলে আপনি এখান থেকে চাইল্ড দিবেন, কারণ ছোট বাচ্চাদের ভাড়া কম আছে একটু। যদি চাইল্ড থাকে তাহলে চাইল্ড সিলেক্ট করে নেবেন, ছোট বাচ্চাও সিট পাবে আলাদাভাবে, ঠিক আছে। দেখেন এখানে সব ইনফরমেশনগুলো দেখাবে। আমার একটা সিটের হচ্ছে পার সিট চারশো বিশ টাকা করে। আমি প্রসেস দিলাম, দেখেন আমার দুইটা সিট হয়েছে, মোট হচ্ছে সাতশো চল্লিশ টাকা। চারশো বিশ টাকা বড়দের আর দুশো আশি টাকা হচ্ছে বাচ্চাদের সিট আর কি। এরপরে এখানে সব ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এখানে মোবাইল ব্যাংকিং দুটো দেখাচ্ছে, বিকাশ আর নগদ, আর ডেবিট কার্ড ভিসা কার্ড আছে, যেটা মাস্টার কার্ড আর ভিসা কার্ড দেখাচ্ছে। আমি বিকাশ থেকে পেমেন্ট দিয়ে দেখাচ্ছি। বিকাশ সিলেক্ট করার পরে পেমেন্ট অপশানে ক্লিক করবেন এখানে। এরপরে কিছু সময়ের মধ্যেই আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়া হবে বিকাশের। কিছু সময় ওয়েট করতে হবে। দেখেন আমাকে বিকাশের পেমেন্ট যে গেটওয়ে আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। বিকাশের পেমেন্ট গেটওয়ে চালু হয়ে গিয়েছে। এরপরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি লিখবেন, যে নাম্বারে বিকাশ আছে। আমি আমার বিকাশ নাম্বার লিখে কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে সাথে আপনার এই নাম্বারে একটি ওটিপি কোড পাঠানো হবে। দেখেন আমার ওটিপি কোড চলে এসেছে। ওটিপি কোড লিখে নিয়ে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপরে এখানে আপনার পিন লিখবেন। পিন লেখা হয়ে গেলে আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার সাথে সাথে আপনার পেমেন্টটি কনফার্ম হবে, আপনার একটি মেইল যাবে, আপনি যে মেইলটি দিয়েছেন ইমেল, সেই মেইলে আপনার টিকিটটা চলে যাবে। এবং আপনি পারচেস হিস্ট্রির মধ্যে যেও আপনি পারচেস হিস্ট্রির মধ্যে যেখানে যাবেন সেখানে আপনার টিকিটটি দেখতে পারবেন। আপনার মেইলেও টিকিট চলে আসবে। এরপরে এখানে মাই টিকিট এটির উপরে ক্লিক করলে এখানে আপনার টিকিট থাকবে, আপনি যে কোনো সময় সেটি ডাউনলোড করে নিতে পারবেন।